গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল আটটা বাজে, আর এই যে আমি চা বসিয়েছি। মানে কাল কদিন খুব টানা খাটুনি হচ্ছে, মানে শরীরও বেশ ক্লান্ত হয়ে আছে, মানে উঠতেই মন যাচ্ছিল না। আজকে ছেলেদেরকে স্কুলও পাঠাতে পারলাম না, ওরা তিন বাপ বেটা ঘুমাচ্ছিল, আমি তুললাম, সব উঠে সব একসঙ্গে চা খেয়ে নে না। এরপর আমার রান্না আছে, কাজ এগিয়ে আছে, দেরি হয়ে যাবে তখন। দিয়ে আমি মুখটা ধুয়ে আমি মশারি টশারি খুলে দিলাম বলে সব আস্তে আস্তে উঠে পড়লো। তাদের চাটা খাওয়া হয়ে গেল। ওর ভিতরেই আমি ব্রাশ করতে গিয়েছিলাম যখন, তখন এক বালতি কাপড় ভিজিয়ে এসেছিলাম, সেইগুলো কেচে আগে মেলে দিয়ে এলাম চাটা খেয়েই। তারপর আমি এই দশটার একটু অল্প করে পিঠে করে দেবো, কেননা ওর পাপা তো থাকে না, এই শীতের সময় এলে ও পিঠেটা এটা সেটা খেতে ভাব পছন্দ করে, ওর জন্য বানিয়ে দেবো। তাছাড়া আবার এখন কবে আসবে না আসবে আর তখন খেতেও পাবে না। দুটোই সরু চাকলি করে দিই, খেজুর গুঁড়ি দিয়ে খেয়ে নেবে। তারপরে তখন দুপুরে রান্না বসাবো। আজ মানে বাড়ির কাজও আছে, অনেক দিন বাড়িতে ছিলামও না, ঘর দোর মোছা টোছা কিছুই হয় নাই। তারপরে এই বিয়ে ছিল, সেই বিয়ে জামা কাপড় অনেক জমে আছে, মানে এইদিকে রুমটা খাটে জামা কাপড়ে ভর্তি হয়ে আছে। কিছু কটা ছেলেদের পাঞ্জাবি এগুলো শেরওয়ানি এগুলো সব নিয়ে কিছু এক বালতি ভিজিয়েছি, আর আমার শাড়ি টাড়িগুলো সব পড়ে আছে, ওইগুলো কালকে দেবো। নিয়ে তারপরে কেচে টেচে এসে রান্না করবো। আজ রান্না সেরকম কিছু করবো না, কেন কদিন খুব রিচ খাওয়া হচ্ছে। কাল রাত্রে পেট জ্বালা করছিলো প্রচণ্ড আমার, ওই জন্যে আজ ভাবলাম যে ভর্তা এসবই করেই খাবো। বড়টা বললে মা মাংস টাংস আনাবে না, না এখনও মাংস মাংস খেয়ে হচ্ছে না, কদিন টানা মাংস খেলে আবার মাছ মাংস তো চলছিল এই কদিন, সেই বাবার বাড়ি থেকে শুরু হয়েছে, মানে শুক্রবার দিন থেকে টানা মাছ মাংস বিরিয়ানি এইসবই চলছে। তারপর লুচি এই মানে নানা রকম তেলে খাবার টানা এই কদিন খাওয়াই হয়েছে। ওই জন্য ভাবলাম যে আজকে বাড়িতে যখন রান্না করবো তখন আজকে আর কিচ্ছু করবো না, শুধু এই সবজি আর ভর্তা এইসব দিয়ে খাওয়া হবে। ওই জন্য বেশি কিছু সেরকম আজকে রান্না করিও না, এইসব করেই ওদের তিন বাবাটাকে খেতে দিয়ে দিয়ে আমিও একটু খেয়ে নেবো। দিয়ে রান্নাটা করে নিয়ে তারপরে ঘরগুলো মুছে ইয়ে করে নেবো।
চানটা করে নেব। কেন ওর ভিতরে এক বালতি কাপড় কেচেছি, এমন সাবধানে কেচেছি যে জামা কাপড় যাতে না ভিজে। মানে কাজ সকালে কেচেছি তো, দেখা দেখেন অনেক সে সকালে চায়ের জায়গা থেকেই জমানো ছিল সব, একবারে ধোয়া মাজাগুলো করে নিই। আর ওদিকে রান্না বসিয়েও দিয়েছি, ভাতটা ডালটা একদিকে দিয়ে দিয়েছি, আর ওই যে আলু সেদ্ধ করবো বলে বানিয়েও রেখে দিয়েছি। না আজ কিছু তরকারি করবোই না, তারপর রাত্রে করবো তখন যা হোক কিছু, দুপুরটাই দিয়ে চালিয়ে দেবো। শরীরটাও বেশ ভালো করছে না, শরীরটাও কদিন সে টানা ইয়ে হলো, খাওয়া দাওয়ারও ইয়ে হলো, কষ্ট হচ্ছে ভিতরে, মানে আলসারের ব্যথাও করছে। আবার তারপরে আবার এই কোথাও আল যাওয়া, তারপরে এই বিয়ে শাদি, সব থেকে মেন হচ্ছে কাপড়। মানে এত কাপড় জমেছে যে কাচার কাচবো কী করে, আর কদিনে যে খিচেন মিটবে সে কে জানে। এদিকে রান্নাটা সেরে নিই, ধোয়া মাজা হয়ে গেল, রান্না ঘর মোছা সব হয়ে গেল। আমি এবার ছাদে এসেছি কাপড় মেলতে। আর যে সকাল থেকে মেলা ছিল কিছু, আমার আগে আমার বর গা ধুয়ে মানে চান করে উপরে উঠেছিল নিজের মেলতে, কিছু তুলে নিয়ে গিয়েছে, শুকিয়েছে বলে। আর এই যে কিছু মেলা আছে, আমিও দেখি কটা কি শুকিয়েছে, তো এগুলো আমি তুলে নিয়ে চলে যাব। তারপর তখন দুপুরে খাওয়া দাওয়া করে বাকিগুলো তুলব। দুপুরে ভাত দিচ্ছি, ভাত যা দিলাম সব আবার তুললে একটু করে, অল্প করেই সব নিলে আবার ভাত বেড়েও যাবে মনে হচ্ছে। মানে এই ইয়ে করে ঠেকা দিয়েই আমি চান করতে গিয়েছিলাম। বড় বেটা পাশ থেকে বলছে যে মা আজকে কিছু করো না, করলে না খাবো কি দিয়ে, আমার খেয়েই দেখ যে খেতে পারিস কি না। দাদা ভাত করে যে অল্প একটু তুললে ও ভাত, কিন্তু সব কটা বেশ পরিষ্কার করে খেয়ে নিলে তেমন ভালো লাগলো না। বলছে হ্যাঁ মা ভালো লাগলো খেতে। আমার তাহলে আগে থেকেই বললি যে মা সবজি দিয়ে কী করে ভাত খাবো। তো তিন বাপ বেটাকে দিয়ে দিই, ছোটোটা দেখি যদি বলে খাইয়ে দিতে খাইয়ে দেবো, নাহলে আমিও নিজেরটা নিয়ে নেবো। আমি এখন নিজেরটা নিলাম না, কেন ওনাকে তো আবার খাইয়ে দিতে হয়, ওই জন্য নিজেরটা নিলাম না। আমার ভাতটা ঠান্ডা হয়ে যাবে নিয়ে নিলে। দেখা দেখেন একটু ডিম দিয়ে বেগুন ভর্তা আছে, মাছ ভর্তা আছে, আলু ভর্তা আর টমেটোর ডাল। ছোটোটা ডিম দিয়ে বেগুন ভর্তাটা ভালোবাসে, আবার ওর পাপাও ভালোবাসে, পাপা তো খেতেই পায় না এইসব ভর্তা ভর্তি, বাড়িতে এলেই যা পাই একটু।
এখন রাত দশটা পঞ্চাশ। এই যে আমার বিছানা টিছানা পরিষ্কার করে মশারি টাঙিয়ে নিয়েছি। আগে খাওয়া দাওয়া একটু লেটই হলো, কেন রাত্রে রান্না করতে করতে দেরি হয়ে গেল। তারপরে এই খাওয়া দাওয়া সেরে মানে থালা বাসন ধুয়ে এসে বিছানাটা পরিষ্কার করে নিলাম। ছেলেরা এখন আসেনি, তিন বাপ বেটাতে বাইরে বসে আছে, মোবাইল দেখছে। ডাকছি যে আয়, কাল স্কুল আছে, এখনও পর্যন্ত বলছে একটু পর যাচ্ছি, একটু পর যাচ্ছি। আমিও এখানে এটা করে এবার শুয়ে পড়বো, ভিডিওটা করা হয়ে গেলে আমিও শুয়ে পড়বো, কারণ আমাকে সকাল সকাল উঠতে হবে, কাল থেকে স্কুল আছে। মানে স্কুল থাকলে তো সাড়ে ছটায় উঠতেই হবে, ছটা সাড়ে ছটা। মানে যত ছটায় উঠলে কাজগুলো বেশ সুন্দরভাবে গুছানো হয়ে যায়, একটু লেট করলে তখন আবার দেরি হয়। দেরি হলেও কালকে ওর ওর পাপাও থাকবে, অতটা অসুবিধা হবে না আমার ওর পাপা থাকলে। ও কিছুটা হয়তো ছেলেদিকে ইয়ে করে দেবে, রেডি করে দিতে পারবে। দেরি করে উঠলেও অসুবিধা হবে না। কাল থেকে আবার ডেলিকার রুটিন শুরু হয়ে গেল, কারণ অনেক দিন এই দিক ওই দিক হলো, বাবার বাড়ি গেলাম, ভাগনাটার বিয়ে ছিল সেগুলোও সারা হলো। কাল থেকে আবার ছেলেদেরকে স্কুলেও পাঠাবো, আর নিজেকার ডেলি রুটিন শুরু হয়ে যাবে এবার। যাক, অনেক রাত হলো, অনেক কথা হলো আপনাদের সঙ্গে। এখানে ব্লগটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.